আসসালামু আলাইকুম। অল্প লাকড়িতে রান্না হয়ে যাবে আমাদের এই লাকড়ির চুলায়। দেখতে পাচ্ছেন এইখানে একটা গ্রুপ কাট আছে। এই গ্রুপটা দিয়ে আপনারা বার্নারের মধ্যে লাকড়ির টুকরাটা দিতে পারবেন। আর খুবই সীমিত লাকড়ি লাগে আমাদের এই লাকড়ির চুলায়। এক টুকরা, ছোট্ট এক টুকরা লাকড়ি 10 মিনিট জ্বলতে পারে আমাদের এই লাকড়ির চুলায়। তাহলে বুঝুন যে কতটুকু জ্বালানি সাশ্রয়ী এটা। আমাদের এই চুলাটা দেখতে পাচ্ছেন সঙ্গে 12 ভোল্টের ফ্যান লাগানো আছে এবং সঙ্গে আছে রেগুলেটর। এছাড়াও কিন্তু এই চুলাটি বিদ্যুতে চালানোর জন্য পেয়ে যাবেন একটি অ্যাডাপ্টার। এছাড়াও যে সঙ্গে যে ব্যাটারি আছে, এই ব্যাটারিটা দিয়ে বিদ্যুৎ চলে গেলে 1 থেকে 1.5 ঘন্টা চালাতে পারবেন। স্টেনলেস স্টিলের শিট দিয়ে কিন্তু এই চুলাগুলো তৈরি করা হয়। দেখতেই পাচ্ছেন কি কোয়ালিটি ফুল করে তৈরি করা, মোটা শিট দিয়ে কিন্তু এই চুলাগুলো তৈরি করা হয়। আর্গন ওয়েল্ডিংয়ের মাধ্যমে কিন্তু এই চুলাগুলো তৈরি করা হয়ে থাকে। তো বাসা বাড়িতে যারা মাত্র ৩০০ টাকায় সারা মাসের রান্না করতে চান আমাদের এই লাকড়ির চুলায়, তারা অর্ডারের জন্য অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।